আসসালামু আলাইকুম। আমি খুব একটা বিপদের ভিতরে আছি, তার ভিতরে আমিও অসুস্থ, আমার আম্মুও অসুস্থ। আমার ডায়াবেটিস, প্রতিদিন ইন্স্যুরেন্স লাগে, আপনার তিন দিন পর পর একটা লাগে। আর এর ভিতরে আবার আম্মু অসুস্থ, জরায়ু ক্যান্সার থেকে আপনার ব্লাড ক্যান্সার হয়ে গেছে। ডাক্তার দেখাইছি ঢাকা ক্যান্সার ইনস্টিটিউট মহাখালী। তো ডাক্তারের আশ্বাস দিচ্ছে মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্যান্সার আর টোয়েন্টি ফাইভ ফাইভ পার্সেন্ট দিছে আশা। তো আল্লাহ যতদিন তারা বাঁচায় রাখতে পারে। আর আমি বড় তার বড় ছেলে হিসেবে আমার যতটুক আর্থিক সহযোগিতা আমার করার দরকার অতটুকু আমার নেই, যতটুকু আছে অতটুকু দিয়ে আমি যা কতটুকু করছি অতটুকু এরপরে আমি আর চালাতে পারতেছি না। তার ভিতরে আপনাদের মানবতার সাহায্য আমি কামনা করছি। আমার ব্লাড ক্যান্সার, জরায়ু ক্যান্সার, আমার হার্টের সমস্যা, আবার ডায়াবেটিসের সমস্যা, এগুলো নিয়ে আমি মোটামুটিভাবে আমার জীবন চলতেছে। কী করবো আমি, আমি এই পর্যায়ে কখন আসি দাঁড়াইনি, এখন নতুন করে বা এইভাবে দাঁড়াইতে হইতেছে আমার। যাক, সবাই আমাকে একটু দোয়া করবেন আমার জন্য, পারলে সবাই আপনারা আমার একটু সাহায্য করবেন, আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন।